চারশো উনানব্বই পৃষ্ঠার এই সাজেশনটির মধ্যে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে একটি বোর্ডের কোশ্চেন, মানে গত নিয়োগ বিজ্ঞপ্তির। আপনারা যারা পরীক্ষা দিবেন খাদ্য অধিদপ্তরের, তারা হচ্ছে এইটা দেখে একটা ভালো ডিসিশন নিতে পারবেন প্রশ্নের ধরন, প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে। তো আমরা জানি যে গত ছাব্বিশ সামনে ছাব্বিশ তারিখে একটা পরীক্ষা হবে খাদ্য অধিদপ্তরের, যেটা হচ্ছে এই পদটাই এখানে দেখেন সুন্দর করে দেওয়া আছে, মুদ্রাক্ষরিক ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই পদে পরীক্ষা হবে। তাছাড়াও খাদ্য অধিদপ্তরের এই সাজেশনটা মূলত খাদ্য অধিদপ্তরের জন্যই। তাছাড়াও যারা অন্যান্য পদে আবেদন করছেন তারাও হচ্ছে এখানে দেখে যাবেন। এক ঘন্টার পরীক্ষা হবে। তো এক ঘন্টার পরীক্ষার জন্য তো এক ঘন্টার পরীক্ষার জন্য প্রশ্ন অ্যাকচুয়ালি কেমন হতে পারে সে সেটাই থাকবে আজকের এই ভিডিওতে। এবং হচ্ছে এখানে যে সাজেশনটা সমাধান দেওয়া হবে হয়তো বা তিন চারটা মার্কস কমন থাকতেও পারে। আমি অনেক যাচাই বাছাই করার পরে কিন্তু এই এই প্রশ্নটা নিয়েছি, কারণ হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমার কাছে। তো চলুন আমরা প্রশ্নের সমাধান শুরু করি। এখানে দেখুন কৃত্রিম শব্দের ইংরেজি শব্দ ফেক, এক নম্বরটা উত্তর দেওয়া আছে। তারপরে হচ্ছে স্বতন্ত্র এক্সক্লুসিভ, তারপরে হচ্ছে তিন নাম্বার দেখুন এখানে অনুদান জায়ান্ট, তারপর হচ্ছে পরিচয় আইডেন্টিটি, তারপর হচ্ছে পাঁচ নাম্বারে দেখেন এটা হচ্ছে আপনার অর্থ সঠিক বহন করে এরকম শব্দকে আপনার হচ্ছে টিক মার্ক করার কথা বলছে, এখানে সিট। তারপর হচ্ছে দেখেন সুপার মার্কেট, এটাই হচ্ছে সঠিক অর্থ বহন করে। আপনারা যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে নিচের দিকে দেখবেন ব্যাখ্যা দেওয়া আছে, আপনারা একটু স্কিপ করে ওই ব্যাখ্যাটা পড়ে নেবেন। তারপরে দেখেন এখানে হচ্ছে সঠিক হচ্ছে এস অ্যাচিভ, এই আপনার হচ্ছে ডি নাম্বার যেটার উত্তর। তারপরে এই পাশে চলে আসবো, প্রশ্ন নাম্বার আমরা দেখব হচ্ছে আট নাম্বার প্রশ্ন। আট নাম্বার প্রশ্নটি হচ্ছে I can not understand what do you saying, এটার উত্তর হচ্ছে what you are saying. তারপরে দেখুন নয় number, you must always go to works on time, works on time এটার সঠিক উচ্চারণ বা সঠিক হবে ওয়ার্ক অন টাইম, এস উঠে যাবে। তারপরে I was go I I was so much hungry that I finished all all the food, এখানে হচ্ছে সো হাংরি মাছ উঠে যাবে, কারণ দুইটা বহুবচন শব্দ একসাথে হয় না। আমি গ্রামারে অ্যাকচুয়ালি বোঝাইতে চাইতেছি না, তাহলে ভিডিও অনেক লম্বা হবে। আমি জাস্ট সমাধান চাইতেছি, সমাধানটা দেওয়ার চেষ্টা করতেছি। Children are often scared dash the dark, ড্যাশের জায়গায় এখানে যে ফাঁকা ঘরটি রয়েছে এখানে অফ হবে। তারপর বারো number, if you dash once no one will ever believe you again, এখানে হচ্ছে ড্যাশ যে জায়গায় if you lie once.
অর্থাৎ হচ্ছে লাই হবে। তারপরে তেরো নাম্বার, ড্রয়িং his region, ড্যাশের জায়গায় এনে রিজন হবে, the kind did did a lot for the poor. তারপরে এই পাশে চলে আসবো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এগুলো ভালো করে খেয়াল করবেন। তারপরে হচ্ছে চোদ্দো number, this is the man dash bag was sold in, এনে হোজ হবে, দেখেন হোজ হবে, যেটার উত্তর হচ্ছে ডি নাম্বারে দেওয়া আছে। ইউ পনেরো নাম্বার, you dash work, এখানে ইউ ড্যাশের জায়গায় must work very hard to be successful. তারপরে দেখুন এখানে ষোলো নাম্বার, বাংলা ভাষার পূর্ণমাত্রার সম্পূর্ণ বর্ণ কয়টি? পূর্ণমাত্রা সম্পূর্ণ বর্ণ হচ্ছে বত্রিশটি। তারপরে হচ্ছে সতেরো নাম্বার, কেদা দুরস্ত বাগধারাটির সঠিক অর্থ কি কোনটি? পরিপাটি। তারপরে হচ্ছে আঠারো নাম্বার, পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পরিযোগ ইচ্ছা। তারপরে বচনের সঠিক ব্যবহার হয়েছে কোন শব্দটিতে? পদাবলী। দেখুন এটার উত্তর হচ্ছে আপনার সি নাম্বার, পদাবলী। তারপরে নিচে কোন বানানটি শুদ্ধ? সুশুশ্রা। দেখুন এখানে বানানগুলো প্রায় সেম, তার যার কারণ হচ্ছে এই ধরনের যখন প্রশ্নগুলো পড়বেন তখন বানানটা আপনারা লিখার চেষ্টা করবেন অথবা ভালো করে খেয়াল করবেন, না হয় মনে থাকবে না, যেহেতু সেম শব্দ থাকবে। তারপরে দেখুন একুশ নাম্বার, যা বলা হবে একে এক কথায় বলা হয় বক্তব্য। তারপরে হচ্ছে বাইশ নাম্বার, মান শব্দের বিপরীত শব্দ কোনটি? অপমান। তারপরে এই পাশে চলে আসবো, বাইশের পরে তেইশ নম্বরে চলে আসবো আমরা। এই পাশে তেইশ প্রশ্নটা যেখান থেকে শুরু হয়েছে, এই যে তেইশ, অনুরাগের বিপরীত শব্দ কোনটি? বিরাগ। তারপরে হচ্ছে জমিদার শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? জমিদারিনী। তারপর হচ্ছে মা আমার ছুটি হয়েছে আমি বাড়ি যাচ্ছি, ড্যাশ কোন গল্পের উদ্ভূতি? অর্থাৎ হচ্ছে আপনার এটা হচ্ছে কোন গল্পের উত্তর? ছুটি গল্পের। তারপর হচ্ছে ছাব্বিশ নাম্বার, নিচের কোন বানানটি শুদ্ধ হয়? দেখুন খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বেকুল। এই বানানগুলা আমি যেটা গত আগের বার বলে দিয়েছি, বানানগুলা কিন্তু প্রায় সেম, যার কারণে সঠিক বানানটা দেখবেন। তারপর হচ্ছে সাতাশ, গুপকে জুড়ে বাগধারাটির অর্থ কি? নিতান্ত অলস। তারপরে আঠাশ নাম্বার প্রশ্ন, সঞ্চয়ের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সম প্লাস চয়, সঞ্চয়। তারপরে হচ্ছে উনত্রিশ নাম্বার, ধূমকেতু ছদ্মনামটি কোন লেখকের? কাজী নজরুল ইসলাম। তারপরে তিরিশ, পর্বত শব্দের সমার্থক শব্দ কোনটি? মহিধর। তারপরে এই পাশে চলে আসবো। তো এই পাশে আসার পর দেখুন একত্রিশ নাম্বার, এ ও বি দ্বিগুণ কাজ করতে পারে, তারা একত্রে চোদ্দ দিনে কাজ করতে পারে, চোদ্দ দিনে কাজটি সম্পন্ন করে, ওই কাজটি এ একা করতে কতদিন লাগবে? আমি একটা কথা বলে দিই, যারা গণিতের সমাধান সহ দেখতে চান তারা হচ্ছে ভিডিও স্কিপ করে নিচের দিকে ব্যাখ্যাটা পড়ে নেবেন। আমি যেহেতু এটা স্ক্রল করতেছি, আপনারা যদি এটা পড়েন তাহলে আরও সুবিধা হবে। আমি ভিডিওর সময় বাঁচানোর জন্য শুধুমাত্র সঠিক উত্তরগুলো বলবো। একত্রিশের হচ্ছে উত্তর একুশ। তারপর হচ্ছে বত্রিশ নাম্বার, এক ব্যক্তি চারশো টাকায় একটি ঘড়ি ক্রয় করলো এবং বিক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ বিক্রয় করলো, ঘড়িটির বিক্রয় মূল্য কত? এখানে সঠিক উত্তর দেওয়া নাই, আপনারা চারশো আশি হবে সঠিক উত্তর। তেত্রিশ নাম্বার, টাকায় পাঁচটি করে কলা কিনে টাকায় চারটি করে বিক্রি করলে শতকরা কত পার্সেন্ট লাভ হয়? পঁচিশ পার্সেন্ট লাভ হয়। তারপরে চৌত্রিশ, আট, বারো, ছয়ত্রিশ, বাহাত্তর, একশো চৌচল্লিশের লসাগু কত? একশো চৌচল্লিশ এর লসাগু হচ্ছে একশো চৌচল্লিশ, ঠিক আছে। তারপরে পঁয়ত্রিশ নাম্বার, কালাম যন্ত্রাংশে চল্লিশ পার্সেন্ট, দালানে পঁচিশ পার্সেন্ট, কাঁচামালে পনেরো পার্সেন্ট এবং আসবাবপত্রের উপর পাঁচ পার্সেন্ট টাকা খরচ করার পর তার হাতে তেরোশো পাঁচ টাকা থাকে। তার কাছে কত টাকা ছিল? সাত হাজার আটশো টাকা। এই পাশে কিন্তু অঙ্ক করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে দেখতে পারবেন কিভাবে এটা হয়েছে। তারপরে দেখুন ছয়ত্রিশ নাম্বার উত্তর, ছয়ত্রিশ নাম্বার প্রশ্ন, যদি একটি স্কুলের ছাত্রছাত্রীর মধ্যে সত্তর পার্সেন্ট বালক হয় এবং বালিকার সংখ্যা পাঁচশো চার জন হয়, তাহলে মোট বালকের সংখ্যা কত? এগারোশো ছিয়াত্তর জন। এবার হচ্ছে সাতত্রিশ নাম্বার, সাতত্রিশ নম্বর প্রশ্নটা হচ্ছে একজন চেয়ার বিক্রেতা একশো পঞ্চাশটি একশো পঞ্চাশটি চেয়ার বিক্রি করে তিরিশটি চেয়ারের বিক্রয় মূল্যের সমান লাভ করে, তার শতকরা লাভের পরিমাণ কত? পঁচিশ পার্সেন্ট। কীভাবে হয়েছে ব্যাখ্যা নিচে দেওয়া আছে। আটত্রিশ নাম্বার, এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ টাকা পি কিউ ও আর এর মধ্যে ভাগ করে দেওয়া হলো। পি এর অংশ কিউ ও আর এর একত্রে যা পায় তার দুই ভাগের পাঁচ ভাগের দুই। পি কত টাকা পায়? তিনশো টাকা। তারপরে হচ্ছে উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোনো আসল তিন বছরের সুদে আসলে চারশো ষাট টাকা এবং পাঁচ বছরের সুদে আসলে পাঁচশো টাকা হয় হলে তাহলে আসল কত? আসল চারশো টাকা। এখানে দেখুন করে দেওয়া হয়েছে অঙ্ক। তারপরে নিচের দিকে যাব, নিচের দিকে চল্লিশ নাম্বার, এ বি ও সি সাতচল্লিশ হাজার টাকায় একটি ব্যবসা শুরু করলো। এ ব্যবসায়ের বি এর থেকে সাত হাজার টাকা বেশি এবং বি সি এর থেকে পাঁচ হাজার টাকা বেশি দিল, মোট নয় হাজার চারশো টাকা হলে বি এর লাভ কত? তিন হাজার টাকা। তারপরে হচ্ছে একচল্লিশ নাম্বার, নির্বাচনে একটি নির্বাচনে দুইজন প্রার্থীর মধ্যে একজন তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে পনেরো হাজার ভোটে পরাজিত হয়, বিজয়ী প্রার্থীর ভোট কত? ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ। দেখুন এখানে করে দেওয়া হয়েছে। তারপরে আমরা নিচের দিকে চলে যাব। বিয়াল্লিশ নাম্বার, যদি কোনো এক ব্যক্তি স্রোতের অনুকূলে ছয় কিলোমিটার ঘন্টা বেগে এবং প্রতিকূলে দুই কিলোমিটার ঘন্টা বেগে সাঁতরাতে পারে, তবে স্থির পানি তার বেগ কত মিটার? চার মিটার হবে। তারপরে দেখুন এই পাশে রয়েছে, এই পাশে যে উত্তর রয়েছে তেতাল্লিশ নাম্বার, সরি ভিউয়ার্স, তো তেতাল্লিশ নাম্বার, অর্ণি ও তার যমজ দুই বোনের বয়সের সমষ্টি তেইশ বছর, যমজ বোনদের প্রত্যেকের বয়স ছয় বছর হলে অর্ণির বয়স এগারো বছর। তারপরে দেখুন চৌচল্লিশ, একজন ব্যক্তি প্রতি মাসে চোদ্দোশো টাকা সঞ্চয় করে এবং তার মাসিক আয়ের আশি পার্সেন্ট খরচ করে, তার মাসিক আয় কত? সাত হাজার টাকা। একটি আয়তকার মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ তিন গুণ, যদি মেঝেটি পাকা করতে প্রতি বর্গ মিটার বর্গ কিলোমিটার তিন টাকা হিসাবে তিনশো চব্বিশ টাকা খরচ হয়, তবে মেঝের দৈর্ঘ্য কত?
আঠারো মিটার। তারপরে হচ্ছে এটাই ছিল হচ্ছে শেষ প্রশ্ন, পঁয়তাল্লিশটা প্রশ্ন ছিল এই প্রশ্নে। এবং তারপরে কিছু লিখিত প্রশ্ন ছিল, যেমন হচ্ছে my parents সম্পর্কে লেখুন এবং শিক্ষায় জাতির মেরুদণ্ড এই সম্পর্কে কিছু লেখুন, ভাব সম্প্রসারণ করার জন্য বলছে, যার কারণে হচ্ছে বাকি দশ মার্কস ওইভাবে ছিল। তো প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে হয়তো কিছুটা ধারণা করতে পারতেছেন। তারপরে আমি আগামীকালকে প্রশ্ন প্যাটার্ন, নেগেটিভ মার্কস এবং হচ্ছে অন্যান্য বাকি যে বিষয়গুলো রয়েছে সবগুলো বিষয় নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো, যেটা যারা খাদ্য অধিদপ্তরে আবেদন করছেন তারা ওই ভিডিওটা দেখলে খুবই উপকৃত হবেন বলে আমি আশা করতেছি। তাছাড়া হচ্ছে প্রতিনিয়তই হচ্ছে আপনাদের জন্য এই সাজেশান থেকে প্রশ্ন সমাধান করে দেওয়া হবে, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আপনারা যদি একটু সময় দেন আশা করি আপনারা ঠকবেন না। তো তাছাড়াও এরপরেও যদি কারও কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেই প্রশ্নটা কমেন্ট বক্সে করে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এতক্ষণ পর এই সাজেশান থেকে পড়ছি, এখানে হয়তো বা আমার ভুল ত্রুটি হইতে পারে, বা আমি হচ্ছে ফার্স্ট টাইমই কিন্তু পড়লাম, যদি ভুল ত্রুটি হয় সেগুলোও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।